সত্যি সত্যি বন্ধুরা, এই রোদে গরমে পাগল হওয়ার মতোই অবস্থা। দেখতেই পাচ্ছ কলপাড়ে এসে পাগলামি শুরু করে দিয়েছি, কারণ এত রোদে না কাপড় কাচতে কাচতে মাথাটা আমার খারাপ হয়ে গেছিলো সত্যি। এসে নিজেকে আয়নায় দেখছিলাম যে দেখি কেমন লাগছে, মানে কীরকম অবস্থা হয়েছে আমার, মানে প্রাণ যায় যায় অবস্থা। তখন মানে আমার কলপাড়ে 44 ডিগ্রি এরকম অবস্থা, মানে বেলা 12টা বাজলে কলপাড়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আমার উচিত ছিল সকালবেলায় কাচা, না না আমি রোজই সকালবেলায় কাচাকুচিটা করি, আমি জানি যে অনেকটা বেশি রোদ হয়ে যায়। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। গরমের জন্য একটু খারাপ আছি, ভীষণ গরম, মানে যাচ্ছে তাই। তো যাই হোক, আমার সকালটা শুরু হচ্ছে চা দিয়ে, আর তোমাদের সকাল কী দিয়ে শুরু হয় অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো চা, আর আমার ছেলে পাশ থেকে বলছে মা আমিও চা খাবো, তো এই জন্য 3টে কাপ নেওয়া। তো যাই হোক দেখো চা দিয়েই সকালটা শুরু হয়, আর রোজ হয় না বাট মাঝে মাঝে হয়। তো দেখো সুন্দর করে চাটাকে ঢালছি, ভাবছি আমি মাঝে মাঝে ভাবি কি যেরকম একদম দেখায় না সবাই সিনেমেটিক সুন্দর করে স্লো মোশনে চাটা পড়বে, বাট আমার দ্বারা ওটা হয় না, কারণ আমি বাঁ হাতে নেই ক্যামেরা আর ডান হাতে ঢালছি, তো কী করে হবে তোমরাই বলো, এটা কিছুতেই সম্ভব না। বরকে সারাক্ষণ বলে একটা স্ট্যান্ড কিনে দাও না, একটা কিনে দাও না, দূর ছাতা কানেই নেয় না কথা। তো আর আমারও না ইচ্ছা হয় না নিজের থেকে যে নেব, উন্নতি হচ্ছে না কোনো, শুধু অবনতি হচ্ছে, শুধু অবনতি। যা দু একটা কুড়িয়ে কাড়িয়ে ভিউজ হতো সেই ভিউজটাকেও মানে ভিউজটাও চলে গেছে, কেন যে গেছে জানি না, রিচ শুধু ডাউনই হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই যে তোমাদের আগেও বলেছি ভালো লাগে ভিডিও করি, করব, আজীবন করব, এটা আমার কাছে কেউ নিতে পারবে না। এই ভিডিও করার জন্য অনেক বকা শুনেছি, অনেক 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 অনেক, বাট আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তোমাদের কি বলবো, বিশ্বাস করো আমার প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো সকালে চাটা খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে বলছি বাবা কাপগুলো নিয়ে যা, তো ওরটা আগেই নিয়ে চলে গেছে। এবার বলছে আমি কিন্তু পারবো না তোমাদেরটা নিয়ে যেতে। তো দেখো সকালে উঠে ফার্স্টেই আমি সবার আগে ডালটাকে বসিয়ে দিয়েছিলাম, মটরের ডাল। তো আমি ভাবছি ডালটা ডালের মধ্যে সেদ্ধ হতে থাকে, এদিকে আমাদের সকালের যে খাওয়া দাওয়াটা আছে টুকটাক সেটা করে নিই। তো সেটাই করে নিয়ে চলে এসেছি ডালের কাছে, দেখছি ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এক্ষুনি বললাম না, তো আমিও চেষ্টা করলাম একটু ওইভাবে জলটা দেওয়ার, বেশ ভালোই লাগে দেখতে। তো দেখো ডালে যেটুকু জল দেওয়া দিয়ে দেবো, ওই দেখতে পাচ্ছ উচ্ছে, উচ্ছে দিয়ে মটরের ডাল হবে। আর এই গরমে না সত্যি তেঁতোর ডাল খাওয়াটা ভীষণই ভালো, টক ডাল খাওয়া, এসবই খেতে হবে। আর আমার জন্য তো একেবারে হেলদি খাবার দাও, মানে আমি হচ্ছে বড় রোগী, রোগী ঠিক না, মানে তেল মশলাটা আমার একটু কম, আমার শরীরের জন্য, আমার না সরি সবার জন্যই তেল মশলা কম খাওয়া ভালো, বাট আমার জন্য একটু বেশিই দরকার, কারণ আমার তেল মশলা খাওয়া যাবে না। তো চলো ওগুলো ছেড়ে দাও, শরীর মানুষের সবসময় একরকম থাকে না, ভালো মন্দ নিয়ে চলে। তো যাই হোক, এবার ডালটাকে আমি বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম লঙ্কা ডালের মধ্যে। মনটা চাই অনেকগুলো দিই, কিন্তু হয় না, কারণ ছেলে খেতে পারবে না তো, মাঝে মাঝে সত্যি মনে হয় একটু ঝাল ঝাল খাই। তো যাই হোক, ডালটা বসিয়ে দিয়েছি, এবার আমি উচ্ছে কেটে নেবো। আর আজকে একটা খুব টেস্টি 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 রেসিপি রান্না করব। তো দেখতেই পাচ্ছ উচ্ছেটা ভেজে নিয়েছি। যখন না সত্যি কাটি অনেকগুলো মনে হয়েছিল, এতদিন হয়ে যাচ্ছে রান্নাবান্না করছি এখনও কিচ্ছু ঢোকে না মাথায়।
মানে এতগুলো উচ্ছে দেখলাম, বাট ভাজার সময় একটুখানি হয়ে গেল। তো যাই হোক, ওটা ছেড়ে দাও, ওটা ডালে দেওয়া ছিল, ভাজার ছিল না। শুধু ভাজার জন্য হলে আমি একটু বেশি করেই কাটতাম। তো দেখতেই পাচ্ছ, বললাম না আজকে একটা মোস্ট টেস্টি মায়ের হাতের রেসিপি করব, তো সেটাই করতে চলে এসেছি। আলুগুলোকে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি সর্ষে বাটা, আর দুটো কোয়া রসুন দিয়েছি আমি, আর কাঁচা লঙ্কা টঙ্কা নুন দিয়ে বেটে নিয়েছিলাম সেগুলোই দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি। টমেটো একটু কম পড়ে গেছিলো, ছিল না, একটা ছিল তাও ছোট্ট। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ এখানে মোরলা মাছ। তো মোরলা মাছের চচ্চড়িটা সত্যি বিশ্বাস করো অসাধারণ হয়েছিল খেতে। আমি তো ভেবেছিলাম আমার বর খাবে কিনা, কারণ ও এই ধরনের চচ্চড়ি টচ্চড়ি খায় না, ওই বেগুন আলু দিয়ে এই চচ্চড়িটাই বেশি ভালোবাসে। তো সবসময় একরকম খেতে না একদম ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় যে একটু অন্য রকমের খাই। তো সেই কারণে আর মা এভাবে রান্না করে বলে আমার মনে হলো একটু কতদিন মায়ের হাতে রান্না খাই না, 7 মাস হয়ে গেল এখনও বাড়ি যায়নি। ওরে বাবারে, কী কান্না পায় গো, কী কষ্ট কী কষ্ট। মায়ের হাতে রান্নাটাকে খুব মিস করি যখন, তখন নিজেই রান্না করে নিই মায়ের কাছে শুনে শুনে। তো সত্যি বিশ্বাস করো, তরকারি মানে চচ্চড়ি যতটা করেছিলাম অর্ধেকটা সকালেই শেষ হয়ে গেছে। বরের এত ভালো লেগেছে খেয়ে নিয়েছে, আমারও বেশ বেশ দারুণ লেগেছিলো। দেখো খেতে বসেও গেছে অলরেডি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে দৌড়ে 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 চলে এসেছি কাচাকুচি করতে। ওই যে বললাম না, মানে কাচাকুচিগুলো ভিজিয়েছিলাম, ভিজিয়ে চলে গেছি রান্নার দিকে। রান্নার দিকে চলে গিয়ে আর বেরোতে পারিনি। রান্না কমপ্লিট করে এসে দেখি ওরে বাবা, সূর্য মামা পুরো আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, বলছে আয় তোকে এবার আমি খাবো, এরকম একটা অবস্থা। কলপারে উফ, কাচাকুচির পরে আমার যে কী কষ্ট হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। মানে কেচে টেচে মনে হচ্ছিলো যেন আমি ওখানেই অজ্ঞান হয়ে যাবো। ওরে বাবারে, কী অবস্থা কী অবস্থা কী অবস্থা। যাই হোক, কেচে নিয়েছিলাম, বাট জামা কাপড় মেলার সময় না আমি আর ছাদে আসিনি। রেগুলার যদিও আমি নিচেই মানে দড়ি নিয়ে নিয়েছি, নিচেই মেলার চেষ্টা করি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো দেখো আদা আদা আদা। কাচাকুচি কমপ্লিট করে চলে গেছি ছাদে। হ্যাঁ, ছাদে গেছিলামই আমি ঠিকই, বালতিটা রেখে এসেছি, বাট মেলে আমি দেইনি। বর বাড়িতে ছিল, ওকে বললাম শঙ্কু এবার যদি ছাদে যাই তাহলে আমাকে নিয়ে হাসপাতালে চলে যেতে হবে, এত রোদে কাপড় কেচে আমি অস্থির হয়ে গেছি, তুমি মেলে দাও। তো সত্যি সত্যি আমার বর এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছিল। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা কথা, এরকম কিছুই না, সংসারে সমস্ত কাজই করতে হয়, কিন্তু সেদিন অনেক রোদ উঠে গেছিলো বলে না সত্যি ভীষণ খারাপ লাগছিলো, এই জন্যই এভাবে বলছি। তাছাড়া রোজই কাচাকুচি থাকে প্রত্যেকটা সংসারে, গৃহিণীদেরই সংসারে সমস্ত কাজই করতে হয়, সেটা কোনো কথা মানে বড় ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে না, রোদে খুব কষ্ট হয়ে গেছিলো আমার। তারপরে ছাদে গেছি, ছাদে গিয়ে দেখছি আমার বর তোষক বালিশ কাঁথা সব রোদে দিয়েছে। বিশ্বাস করো কি বলবো, মা গো মা, মরে গেছি। সেদিন দুপুরে ঘুমাতে পারিনি গো, দুপুরে কেন রাতেও ঘুমাতে পারিনি। তোষক দিয়ে যেন মনে হচ্ছিলো সতীদাহ প্রথা হচ্ছে, আমি চিতায় শুয়ে আছি। সরি সরি সরি, এরকমই মনে হচ্ছিলো, বিশ্বাস করো কী বলবো তোমাদের। তারপরে কেচে কুচে এসে তোমাদের আবার একটু নিজের চাঁদ বদনটা দেখালাম যে নাজেহাল অবস্থা আমার। তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি গেছিলাম পাড়ায় বেড়াতে, মানে আমাদের পাশের বাড়িতে, মাঝে মধ্যে একটু, মাঝে মধ্যে না, কদিন হলো রোজই। উফ, লোভ চলে এসছে না আমার তো, বাবা কি বলবো। না না, অন্য দেখলে হয় না, সত্যি নিজে বানিয়েছে না, উফ দারুণ, কি যে ভালো লাগছিল খেতে, বিশ্বাস করো কি বলবো তোমাদের, মানে জিভে জল চলে আসার মতো। আর বিশেষ করে আমি আমটাকে বেশি ভালোবাসি, আমের চাটনি বলো, আমের মাখা বলো, সব। আমি ভয়েসটা না ছাদে দিচ্ছি, আর কি সুন্দর পাখিরা দেখো ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে, মানে কিচির মিচির। যাই হোক, বেশ ভালো লাগলো। তো দেখো খাচ্ছি না, পুরো চেটে পুটে, আমার খাওয়া দেখে অন্য কারোর জিভে জল চলে আসবে। তো যাই হোক, আমি আম মাখা খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে স্কিপ না করে। আর প্লিজ ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।